স্কুল ফি বৃদ্ধি দিয়ে অভিভাবকদের উত্তেজনা দুর্গাপুরে একটি ইংরেজি মাধ্যম স্কুলে। বৃহস্পতিবার দুপুরে দুর্গাপুরে বিধাননগর এলাকাতে এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ফি বৃদ্ধিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় স্কুল চত্বরে। হঠাৎ ফি বৃদ্ধির দরুন ক্ষোভ সৃষ্টি হয় অভিভাবকদের মনে, ফলে বিক্ষোভের মুখে পড়ে স্কুল কর্তৃপক্ষ। সমস্যায় কথা জানিয়ে স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলতে চাইলে গেটে বন্ধ করে রাখা হয়। বিক্ষুব্ধ হয়ে পড়েন অভিভাবকেরা। স্কুল গেট আটকে বিক্ষোভ দেখাতে থাকে তারা। তাদের দাবি, হঠাৎ করে স্কুল ফি বৃদ্ধির কারণে সমস্যার মুখে পড়তে হচ্ছে তাদের।
কতটা সমস্যা? অনেকটাই সমস্যা, কারণ এবারে সেশন চার্জ সত্যি অনেকটা, মানে প্রায় ফোর টু ফাইভ থাউজেন্ড বাড়িয়ে দিয়েছে without any discussion. At least গার্জেনদের সঙ্গে একটা মিট করা দরকার, কি প্রবলেম, কি অসুবিধে সুবিধে, একটা তো গার্জেনদের সঙ্গে একটা মিট তো করবে, একটা তো উচিত যে আমাদের সেশন চার্জ বাড়াচ্ছি কি পারপাসে, কি কারণে, কি হতে পারে, কোনো রকম কোনো ডিসকাশন নেই। ইভেন ইভেন অন্য অন্যবারে এক্সাম যদি শেষ হয় সেদিনকে আমাদের একটা নোটিশ সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। এবারে যেই স্কুল ক্লোজ হয়েছে তারপর আমাদের নোটিশটা পাঠিয়েছে, যাতে হয়তো ওনারা ভেবেছিলেন যে গার্জেন হয়তো কিছু একটা করতে পারে বা বুঝতে পারে, যার জন্য আমাদের স্কুল যেই ক্লোজ হয়েছে গতকাল আমাদের মেসেজ।
আমরা চাই যে ম্যাডামের সঙ্গে আমরা সবাই মিলে সাক্ষাতে একসঙ্গে সামনে বসে টেবিলে কথা বলি, সেইটা ওনারা কিছুতে ঢুকতেই দিচ্ছেন না আমাদেরকে।
বই প্রাইস হাই, বই প্রাইস করে দিয়েছে।
না, কো- কোনো কত কোনো কথাই বলতে চাইছেন না ওনারা, শুধু বলছেন। আমরা ভাবছি যে তাহলে ওনারা যদি ঢুকতে না দেন তাহলে আমরাও এখানে দাঁড়িয়ে থাকবো গেটের সামনে, তাহলে ওনারাও বেরোতে পারবেন না, আমরাও তো একটা না একটা সময় তো আমাদেরকে ফেস অফ করতেই হবে, ওনারাও ফেস করবেন, আমরাও ফেস করবো। আমরা এটাই চাইছি, আমরা তো চাইছি যেন সবাই মিলে যাই, গিয়ে নিয়ে একটা ভালো সিদ্ধান্তে আসি। ম্যাডামও আমাদেরকে একটা আশ্বাসন দিক, দরকার হলে আমাদেরকে লিখিত দিক, আমরাও একটা লিখিত দেবো। আমার নাম অনিকেত মুখার্জি।